বিয়ের পর ছয় মাস পেরিয়ে গেছে, তবুও দেখা মেলেনি স্বামীর। হ্যাপি ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তার স্বামীকে দেখার জন্য। অবশেষে অপেক্ষার পালা ফুরালো, স্বামীর ছবি প্রকাশ করেছেন তিনি। আজ আবার তার সাবেক কথিত প্রেমিক ক্রিকেটার রুবেল হোসেনের জন্মদিন। মিডিয়ায় কানাঘোষা চলছে, রুবেলকে জানাতেই কি তাহলে হ্যাপি আজকের দিনটা বেছে নিলেন? ছবিতে তাদের দুজনকে দেখা যাচ্ছে, তবে ছবিটা পিছন থেকে তোলায় কোনো চেহারা দেখা যাচ্ছে না। তবে হ্যাপির ফেসবুক স্ট্যাটাসে সহজেই অনুমেয় ছবিটা তাদেরই। হ্যাপি লিখেছেন, আমরা। সম্প্রতি মিডিয়ায় খবর এসেছিল তার স্বামী মাদ্রাসার একজন শিক্ষক, কিন্তু হ্যাপি জানালেন অন্য কথা। আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, আমার স্বামী কোনো মাদ্রাসার শিক্ষক বা আলেম নয়, তিনি একটি ভার্সিটির টিচার। তবে তার আলেম হওয়ার ইচ্ছা আছে। ইনশাল্লাহ আগামী রমজানে আমার বরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। প্রসঙ্গত, রুবেলের সাথে সম্পর্ক জড়ানোর জটিলতা নিয়েই নিজেকে সমালোচনায় নিয়ে আসেন তরুণ মডেল অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। অনেক ঘটনা আর সংবাদের জন্ম দিয়ে অবশেষে গত দুই মাস ধরে এরকম নিভৃত জীবনযাপন করছেন তিনি। বাদ দিয়েছেন শোবিজের কাজ, ধর্মকর্মে মন দিয়েছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।